বেলা 11:30টার পর ফ্যামিলি কার্ড চালু করার লক্ষ্যে কর্মপরিকল্পনা চূড়ান্তকরণ সংক্রান্ত আন্তঃমন্ত্রণালয় সভায় যোগ দেন প্রধানমন্ত্রী তারেক রহমান। সেখানে ঈদের আগেই পাইলট প্রকল্প হিসেবে ফ্যামিলি কার্ড চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে প্রধানমন্ত্রীর বন ও পরিবেশ মন্ত্রী আব্দুল আওয়াল মিন্টু এ কথা জানান। খাদ্য, মৎস্য ও কৃষি মন্ত্রণালয়ের মন্ত্রী মোহাম্মদ আমিনুর রশিদ জানান, এই প্রকল্পের জন্য বেশ কিছু জেলা এবং উপজেলা চিহ্নিত করা হয়েছে। প্রথমে হতদরিদ্র পরিবারকে এই সুবিধা দেওয়া হবে, পর্যায়ক্রমে বাড়ানো হবে এর আওতা। এদিকে দুপুরে তারেক রহমান আবারও বসবেন আন্তঃমন্ত্রণালয় সভায়। সেখানে 5 বছরে 25 কোটি বৃক্ষরোপণ এবং জাতীয় পর্যায়ে নদী, খাল, জলাধার খনন ও পুনর্খনন কর্মসূচি নিয়ে আলোচনা করবেন তিনি।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
একটা কমিটি করা হয়েছে, হয়তো শুরু করবে হত দরিদ্র থেকে আরম্ভ করে তারপরে দরিদ্র, তারপরে মধ্যবিত্ত, এইভাবে যাবে। ঈদের আগেই পাইলট প্রজেক্ট হিসাবে চালু হবে।
বিশেষ করে মহিলা যারা আছে, এদের ক্যাশ টাকাটা তাদের পরিবারের জন্য অনেক গুরুত্ব বহন করে, বিশেষ করে হতদরিদ্র মহিলারা। এই কারণে আমরা এই কারণে
সবাই এটা দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন করার ব্যাপারে এবং এটাকে ইউনিভার্সাল করা হবে। কোনো অবস্থাতেই যাতে কোনো ধরনের বিতর্ক না হয় যে কোনো রাজনৈতিক মতাদর্শ, কোনো ধর্মীয় অনুভূতি অথবা কোনো লিঙ্গভিত্তিক কোনো ধরনের বৈষম্যের শিকার কেউ না হয়।
এ বিষয়ে আরো জানাতে সচিবালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আরিফুর রহমান সবুজ। সবুজ, আন্তঃমন্ত্রণালয়ের আরেকটি বৈঠক হবার কথা, সেটি শুরু হয়েছে কিনা, কি বিষয়ে সেখানে আলোচনা হতে পারে বা সিদ্ধান্ত আসতে পারে, বিস্তারিত জানাবেন।
রাব্বি, দ্বিতীয় যে বৈঠকটি অর্থাৎ খাল খনন কর্মসূচি যেটি রয়েছে এবং এর সাথে সাথে বৃক্ষরোপণ যে কর্মসূচি, সেই কর্মসূচিটি বিএনপি তাদের যে নির্বাচনী ইশতেহার, সেই ইশতেহার তারেক রহমানের যে জনসভাগুলো রয়েছে, নির্বাচনী জনসভা, সেই জনসভাগুলোতে তিনি বারবার এই কথাগুলো বলেছেন এবং সে কারণেই প্রায়োরিটি বেসিসে আজকে দ্বিতীয় দিন তিনি যখন তার কার্যালয়ে এসেছেন এবং এই দ্বিতীয় দিনেই ফ্যামিলি কার্ডের পাশাপাশি এই বৃক্ষরোপণ এবং খাল খনন কর্মসূচি বিষয়টি নিয়ে আন্তঃমন্ত্রণালয় অর্থাৎ এই বিষয়টিকে কেন্দ্র করে যে মন্ত্রণালয়গুলো সংশ্লিষ্ট সেই মন্ত্রণালয়গুলোর সঙ্গে বৈঠক করার কথা রয়েছে। এর মধ্যেই এই সংশ্লিষ্ট যে মন্ত্রণালয়গুলো রয়েছে, হচ্ছে বন ও পরিবেশ সহ অন্যান্য পানি সম্পদ মন্ত্রণালয় সহ অন্যান্য যেই মন্ত্রণালয়গুলো সংশ্লিষ্ট এই বিষয়টির সঙ্গে, সেই মন্ত্রণালয়ের মন্ত্রী প্রতিমন্ত্রীরা এর মধ্যেই এখানে অর্থাৎ প্রধানমন্ত্রীর যে কার্যালয় সেই কার্যালয়ে এখানে অর্থাৎ সচিবালয়ে তিনি যে এখানে বসছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ে, সেখানে ঢুকেছেন। বৈঠকটি হয়তো কিছুক্ষণের মধ্যে শুরু হবে। তার আগে ফ্যামিলি কার্ড সংক্রান্ত যে বিষয়ে সেখানে যেটি আপনি বলছিলেন যে পাইলট প্রকল্প হিসাবে এটি ঈদের আগেই এবং এখানে এর মধ্যেই একটি 3 সদস্যের অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী রয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী, তার নেতৃত্বে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী সহ আরও সংশ্লিষ্ট বেশ কয়েকজন মন্ত্রীকে নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিকে রোববারে হয়তো এই কমিটি বসবেন এবং এই 3 থেকে 4 দিনের মধ্যে একটি সিদ্ধান্ত হবে, অর্থাৎ ফ্যামিলি কার্ডে কত টাকা, কারণ নগদ টাকা দেয়া হবে এরকম সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে, কত টাকা দেয়া হবে এটি নিয়ে তারা কাজ করছেন এবং কিভাবে সেটি যারা ফ্যামিলি কার্ড মূলত নারীরা পাবেন, হতদরিদ্র নারীদেরকে প্রাধান্য দেওয়া হবে প্রথম দিকে, হতদরিদ্র নারী এবং বিধবা নারীদেরকে, সেটি কতজনকে কোন উপজেলায় এটিও চিহ্নিত করা হয়েছে, অর্থাৎ বেশ কিছু উপজেলা এর মধ্যে চিহ্নিত করা হয়েছে। এই উপজেলাগুলো কবে নাগাদ এটি শুরু করা যাবে সেই বিষয়গুলো এই কমিটি মূলত সিদ্ধান্ত নেবে। তবে ধারণা করা হচ্ছে যারা মন্ত্রীরা বৈঠকে ছিলেন তারা যেটি বললেন হয়তো ঈদের আগে এবং এটি এই মাসেই এই ফ্যামিলি কার্ডের যে চালু করার বিষয়টি সেটি শুরু হবে এবং টাকার পরিমাণটিও খুব যে কম হবে সেটিও নয়, কারণ তারা বলছেন যে চলমান যে ভাতাগুলো রয়েছে বিভিন্ন ধরনের ভাতা এর মধ্যে আগের সরকারগুলো থেকেই চালু রয়েছে, সেই ভাতাগুলো যেরকম দেয়া হয় সেটি চালু থাকবে এবং সেই ভাতাগুলোর চেয়ে এই টাকার পরিমাণটি দ্বিগুণেরও বেশি হতে পারে, এরকমটি একটি ইঙ্গিত দিয়েছেন। রাব্বি।
সবুজ, আপনাকে অনেক ধন্যবাদ।